Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা ক্লাস 12 থার্ড সেমিস্টার দেবে তাদের জন্য আজকে ABTA solution নিয়ে চলে এসেছি। তোমাদের ABTA Bangla 9 পেজে আশা করি তোমাদের যেটা রয়েছে সেটাই তোমরা আজকে আলোচনা করব। তো ABTA তোমরা যারা যারা কিনেছো তারা অবশ্যই দেখো, আর যারা কিনোনি অবশ্যই তোমরা দেখতে পারো, কারণ তোমাদের এখানে সব সলিউশন আমরা করে দিয়েছি। তো তোমাদের পেজ 9 রয়েছে এইটা বাংলা। তো প্রথম প্রশ্ন রয়েছে, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি, কিসের নিমন্ত্রণ? মেজবাবুর মেয়ের বিয়ে। ঠিক আছে। তার পরের প্রশ্ন দেখো, যাওয়ার তো খুবই ইচ্ছে, কিন্তু এত দূর যাওয়া তো সোজা নয়। বক্তা কে? নগেন ডাক্তার। এর পরের প্রশ্ন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন তা হলো পাশা। ঠিক আছে, ওটা দাগটা দেওয়া হয়নি, ওটা পাশা হবে। এরপরের প্রশ্ন, একটি মাদি হাতি আছে, এখনও বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চায়, দাম হলো 2000 টাকা, 2000 টাকা। ঠিক আছে। এরপরের প্রশ্ন, নিয়ন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন জয়রাম মুক্তার মশাই, অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়, অপশান এ। এর পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো সাধারণ লোকের ভাষায়, অপশান সি। এর পরের প্রশ্ন, চট্টগ্রাম থেকে হতে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে তা হচ্ছে কলকাতার ভাষা, অপশান এ। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন, যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। ঠিক আছে, এটা তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞানে রয়েছে। এরপরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবি শ্রীয়াত। এর পরের প্রশ্ন, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। ঠিক আছে, সত্যের বয়ান। এরপরের প্রশ্ন, ভ্যানগগ বিখ্যাত ছিলেন চিত্রশিল্পীর জন্য। এরপরের প্রশ্ন, যেগুলো তোমাদের স্টার দেওয়া আছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম হলো বিশ্বাস ও ভালোবাসা। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, যার নাম ভালোবাসা। এরপরের প্রশ্ন, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে তা হলো সপ্তডিঙা। পোটরাজ কে ছিলেন? দামা ছিলেন। পোটরাজ গল্পটি অনুবাদ করেন কে? সুনন্দন চক্রবর্তী, অপশান এ। সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে অবশ্যই সমঝে পার হতে হবে। এর পরের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। এরপরের প্রশ্ন, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাকে বলে বিভাজ্য ধ্বনি। ঠিক আছে, যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে বলে ন্যূনতম শব্দজোড়। এরপরের প্রশ্ন, বাক্যে সুরের ওঠাপড়াকে কি বলে? সুর তরঙ্গ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরের প্রশ্ন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় সমার্থকতা, মানে একই অর্থ আর কি। এরপরের প্রশ্ন, শব্দের দ্বিতীয় ভাগের নাম নিদর্শন। তাহলে প্রথম ভাগের নাম কি? সাধারণ অর্থ, এটা মনে রাখবে। এরপরের প্রশ্ন, রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি উদাহরণটি হলো ব্যাপকতা। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই থিসরাসটা অনেক টেস্ট পেপারে তোমাদের দিয়েছে, সেটা হচ্ছে রত্নাগার। থিসরাস শব্দের অর্থ হচ্ছে রত্নাগার। পরশু শব্দের আদি অর্থ মানে পুরানো অর্থ হচ্ছে আগামীকালের পরের দিন। এর পরের প্রশ্ন, পাঁচালী এবং কথক রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি করা হয়েছিল বা তৈরি হয়েছিল যে গান, তা হচ্ছে ঢপ কীর্তন, ঢপ কীর্তন, অপশান এ। এরপরের প্রশ্ন, যার গান কান্তগীতির নামে পরিচিত তিনি হলেন রজনীকান্ত সেন। এরপরের প্রশ্ন, বর্তমান এই সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন, এটা তোমাদের ক্লাস 10-এও ছিল, পঞ্চানন কর্মকার। ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন আরতি সাহা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইবার চলে আসি অন্য টাইপের প্রশ্নতে, শূন্যস্থান পূরণে চলে আসছে। প্রতি রবিবার ড্যাশ পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাস পাশা খেলিয়ে থাকেন অপরাহ্নে বা অপরাহ্নকালে, অপশান বি। এর পরের প্রশ্ন, হিরেমতির সাজ পরান ঘোড়ার উপর ড্যাশ বসালে ভালো দেখায়, সেটি হচ্ছে বাঁদর। ঠিক আছে। এর পরের প্রশ্ন, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। এবার চলে আসছে তোমাদের ক্রমানু অনুযায়ী সাজানো, ঠিক আছে, পরপর সাজানোতে। দেখো এখানে তোমাদের পরপর পড়ে নেবে তোমরা, কিন্তু প্রথম যেটা হবে সেটা হচ্ছে মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমন্ত্রণ পেয়েছেন। তারপরে হচ্ছেন উনি পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করার আমার পক্ষে একটু কঠিন হয়ে যাচ্ছে, এই কথাটা বলছে। তারপরে আমাদের নগেনবাবু বললেন যে যাবার তো খুবই ইচ্ছা, কিন্তু এত দূর যাওয়া সোজা নয়। এবং সর্বশেষ বাক্যটি হচ্ছে আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখছি, ঠিক আছে, সন্ধ্যাবেলা নাগাদ হাতি এসে যাবে এখন, ঠিক আছে। অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এইবার হচ্ছে তোমাদের সত্য মিথ্যা। এবার দেখো, বাংলা ভাষা সংস্কৃত গদায় লস্করি চাল, এটা কিন্তু সত্য কথা তোমাদের রয়েছে। এর পরের প্রশ্ন পরেরটা রয়েছে, যত রেল ও গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, এটাও সত্য। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয় না, কিন্তু এটা ভুল। এর কারণ হচ্ছে যখন মানুষ বেঁচে থাকে তখন কিন্তু জ্যান্ত কথা কয়, ঠিক আছে, কারণ কয় না বলেছে, ঠিক আছে, এটা মিথ্যা হবে। এর পরেরটা দেখো, যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, এটাও সত্য, ঠিক আছে। অপশান এ তাহলে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়, ঠিক আছে, এটা তোমাদের পোটরাজ গল্পে রয়েছে স্বাভাবিকভাবে, এটা তোমাদের সত্য কথা। এর পরের প্রশ্ন, পরেরটা দেখো অপশানটা, বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, ঠিক আছে, বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, এটা কিন্তু মিথ্যে। এর পরের প্রশ্ন, তোমার দৌড়ে রক্তের ছড়া দিই, এটাও সত্য। আর শুনে তার হাত পা স্থির, এটাও সত্য। অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো এর পরের প্রশ্ন দেখো, 37 নম্বর প্রশ্ন, ভাষা সৃষ্টিতে প্রয়োগে সংযোগে বিশেষ ভূমিকা নেয়, সেটা হচ্ছে মস্তিষ্কের বাম গোলার্ধ, ঠিক আছে। আর বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ তোমরা জানো অবশ্যই, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে। আর বাক্যের সুরের ওঠাপড়াকে আমরা আগেই পড়লাম, সুর তরঙ্গ বলছি। আর পাশাপাশি উচ্চারিত ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলে গুচ্ছধ্বনি, ঠিক আছে। তো তোমাদের মিলে যাচ্ছে বি এর সাথে, অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। এইবার দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, we shall overcome, যেটা হচ্ছে আমরা করব জয়, এর বাংলা মানে, তাহলে এ সি হবে। এরপর দেখো, ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় অবশ্যই বাউরিয়া। তারপরটা হচ্ছে মোর প্রিয়া হবে এসো রানী, এটা তো আমাদের কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত গান। তারপরের প্রশ্ন, এই পরেরটা অপশানে রয়েছে তোমার ভুবনে ফুলের মেলা, এটা তো তোমরা অবশ্যই শুনেছো অখিল বন্ধু ঘোষের, তো অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। এর পরের প্রশ্ন দেখো তোমাদের রয়েছে কারণ, বিবৃতি এবং কারণ, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে।
বলছে বিবৃতি এতে রসু আমার জন্য দাঁড়াও, কারণ বলছে সময়টা মোটেই সুবিধার নয়। এটা অবশ্যই একদম ঠিকঠাক কথা এবং অবশ্যই কারণটা হচ্ছে এখানে সঠিক, তাই অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। এর পরেরটা দেখো, একটু মৃদুহাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি আমি যখন আপনার, তখন এই হাতি আপনার বই আর কার। এটা কিন্তু ওনার মানে উনি একটু ঠেস দিয়ে কথা বলছেন, ঠিক আছে। এখানে আমাদের বের করতে হচ্ছে এটা কি মানসিকতা ওনার এখানে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে শ্লেষ, মানে এখানে শ্লেষ হচ্ছে একটু ঠেস দিয়ে কথা বলা, ঠিক আছে, ঠেস দিয়ে কথা বলা। তো এই ছিল তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারের ABTA solution প্রথমটা, অর্থাৎ পেজ 9-এর, ঠিক আছে। ভালো করে তোমরা দেখে নাও, যাদের বই আছে তারা অবশ্যই দাগিয়ে নাও, আর যাদের বই নেই তারা এখান থেকেই পড়ে নাও বা দেখে নাও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো টেস্ট পেপার সলভে, এবং কার কার কোন সাবজেক্টের টেস্ট পেপারের সলিউশন লাগবে একটু কমেন্ট করে দিও, তাহলে সেই অনুযায়ী তোমাদের ভিডিও আসবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।